মুরগির তো আপনি আর খেতা দিবেন না, কম্বল দিবেন না, ঠিক আছে, এগুলো আপনি দিবেন না, তাহলে মুরগির শরীরটা গরম থাকবো কেমনে? খাবারে সুষম খাবার। যে সেকেন্ড হয়েছে গা, ভিজা খাবার খাওয়াইবেন না, ঠিক আছে। আপনি আমি যদি আপনার ভিজা ভাত খাওয়াই শীতের দিন কেমন লাগবে আপনার বলেন? আপনার যেমন লাগবো মুরগিরও সেম লাগবো। এবার শীত বেশি পড়বে, তাপমাত্রা নামতে পারে চার ডিগ্রিতে। তারপরে আরেকটা নিউজ আছে, এবার শীতের স্থায়িত্ব হবে দীর্ঘ। আমি একটু কাজ করতে গিয়ে আমার এই নিউজগুলো চোখে পড়লো, পরে আমি একটু সার্চ দিলাম, সার্চ দিয়ে পাইলাম যে এই পরিস্থিতি, এইবারে মনে হয় অনেক শীত পড়বে। তো এই অনেক শীত পড়বে এটা নিয়ে চিন্তা করতে করতে মনে করলাম যে আমি আপনাদের জন্য একটা ভিডিও করি, বেশি না, তিন চার মিনিটের ভিডিওটার আলোচনা হবে খাদ্য নিয়ে। আমরা তো এর আগে শীত নিয়ে, ম্যানেজমেন্ট নিয়ে বলছি, ভ্যাকসিনেশন নিয়ে বলছি, অনেক জিনিস নিয়ে বলছি, কিন্তু আমি কখনোই আপনাদেরকে শীতের সময় মুরগির ফিড বা মুরগির খাবার ম্যানেজমেন্ট কি হবে এটা নিয়ে কখনোই আলোচনা করি নাই। বাংলাদেশের সিজন চেঞ্জ হয় দুই মাস পর পর, মুরগির ম্যানেজমেন্টও দুই মাস পর পর চেঞ্জ করা লাগে, রোগবালাই চেঞ্জ হয় দুই মাস পর পর, ঋতু ছয়টা, রোগবালাই ছয় রকমের, মানে বিভিন্ন সিজনে বিভিন্ন রোগবালাই হয়। তো আমি কখনোই আপনাদের জন্য খাবার নিয়ে আলোচনা করি নাই। সবার আগে হইছে আমরা খাবার নিয়ে সব মুরগির বিষয়ে আলোচনা করি, মাংসের মুরগি বলেন বা ডিমের মুরগি বলেন। একটু ডিটেলসে বলি, ছয় সাত মিনিট হোক, যেন আপনারা বুঝতে পারেন, আলোচনায় কোনো গ্যাপ না থাকে। প্রথমত হইছে মুরগির শরীর গরম থাকে খাবারের উপরে ডিপেন্ড করে। সুষম খাবার, যে খাবারে প্রোটিন বেশি ওই খাবারেই মুরগির শরীর গরম থাকবে বেশি। প্রোটিন খাবার বা সুষম খাবার বলতে আমরা কি বুঝি? ফিট, বুঝতে পারছেন? তার মানে কি, আপনি সারা বছর যাই করছেন না করছেন, ডিমের মুরগি নিয়ে মাংসের মুরগি নিয়ে যেই খাবার দিছেন বা না দিছেন ওইটার মধ্যে আমি যাবো না। আমি অন্তত বলবো এই সময়টা, এই যে সামনে একটা শীত পড়তেছে, এই শীতের সময় আপনারা সুষম খাবার খাওয়ান। আমরা যারা লেয়ার পালে এরা খুব জিনিসটা ভালো জানে। গরমের দিন মুরগি লেয়ার মুরগি খাওয়ান খায় একশো দশ গ্রাম, সর্বোচ্চ একশো বিশ গ্রাম। বেশি গরম পড়লে একশো দশ গ্রামও খাবার খেতে পারে না। কিন্তু শীতের দিন মুরগি খামারিরা একশো তিরিশ গ্রাম পর্যন্ত খাওয়ন দিয়া দেয়, মানে একশো তিরিশ গ্রাম মুরগি খাওয়ন খেয়ে ফেলে, এর বেশি খামারিরা দেয় না। কিন্তু শীতের দিন এর বেশি দিলেও মুরগিটা মুরগিটা খাবার খেয়ে ফেলে। বেশি শীত পড়লে, এই যে যে শীতের আবহাওয়া বলতাছে যে চার ডিগ্রি বা দশ ডিগ্রি নিচে নামলেও মুরগি খামারির একশো চল্লিশ গ্রাম পর্যন্ত খাওয়ন দিয়ে দিব। এই বেশি খাওয়ন দিলেই এই মুরগির শরীরটা গরম থাকে দীর্ঘ সময়। তো আপনারা সারা বছর ভাত খাওয়াইছেন, মিক্স খাবার খাওয়াইছেন, গম খাওয়াইছেন, ভুট্টা খাওয়াইছেন, এইটা খাওয়াইছেন, ওইটা খাওয়াইছেন, যা মন চায় ভাই খাওয়াইছেন খাওয়াইছেন, ওই হিসাব বাদ। কিন্তু শীতের সময় অন্তত ভাই এগুলোর মধ্যে যায় না, ঝামেলায় পড়বেন, হান্ড্রেড পার্সেন্ট ঝামেলায় পড়বেন। আপনারা সুষম খাবার দিবেন। মুরগির শরীর খাবারের উপরে মুরগির শরীর গরম থাকে, এটা খুব ভালো করে আপনারা মনে রাখবেন। মুরগির তো আপনি আর খেতা দিবেন না, কম্বল দিবেন না, ঠিক আছে, এগুলো আপনি দিবেন না, তাহলে মুরগির শরীরটা গরম থাকবো কেমনে? খাবারে সুষম খাবার, যে খাবারে প্রোটিন বেশি ওই খাবারে মুরগির শরীর গরম থাকবো। সেকেন্ড হইছে গা, ভিজা খাবার খাওয়াইবেন না, ঠিক আছে। আপনি আমি যদি আপনার ভিজা ভাত খাওয়াই শীতের দিন কেমন লাগবে আপনার বলেন? আপনার যেমন লাগবো মুরগিরও সেম লাগবো। আপনার যে টেম্পারেচারে থাকতে ভালো লাগে, ঠিক আছে, মুরগিরও সেম টেম্পারেচারে থাকতে ভালো লাগে। মানুষের টেম্পারেচার মুরগির টেম্পারেচার সেম টেম্পারেচার, মনে রাখবেন এটা। তো আপনি যেই জিনিস খাইতে ভালো লাগবো গরম গরম ভাত, মুরগিরও এমন সুষম ফিট খাইতে ভালো লাগবো তার, ঠিক আছে। সেকেন্ড হচ্ছে গা, ফিড সাপ্লিমেন্ট দিবেন, এডি থ্রি, ইসেল, ক্যালসিয়াম, এগ ফর্মুলা দিবেন, জিঙ্ক খাওয়াবেন, আপনার ইমিউনিটি বুস্টার যেগুলো আছে, লাইজোবিট, প্রোবায়োটিক, এনজাইম, আরো বিভিন্ন জিনিস আছে, এগুলো খাওয়াবেন বেশি। এগুলা মুরগির শরীরটারে গরম রাখে। আর কারো মুরগি যদি ভিজা খাবার খাওয়ায় অভ্যাস করে রয়েছেন, এটা কিন্তু আছে যে ভিজা খাবার মুরগিটা খাওয়ায় অভ্যাস করে রয়েছে, এখন আর মুরগি শুকনা খাওয়ান খাওয়াইতে চায়, মানে শুকনা খাওয়ানটা মুরগি খেতে চায় না। এটার থেকে বের হয়ে যাওয়ার একটা ফর্মুলা আছে, মানে ভিজা খাওয়ানটা আস্তে আস্তে কমায় দিবেন, শুকনা খাবার মানে এক পাত্রে ভিজা খাবার আগে দিতেন এক কেজি, এটারে দিবেন প্রথম দিন নয়শো গ্রাম, একশো গ্রাম শুকনা খাবার এই ভিজা খাবারের লগে একটা খাবারের পাত্রে থইয়া দিবেন। তাহলে মুরগি আস্তে আস্তে ভিজা খাবারের পাশাপাশি শুকনা খাবার খেয়ে সে শিখবে। পরের দিন দিলেন আটশো গ্রাম শুকনা খাবার দিলেন দুইশো গ্রাম, এমন করে ভিজা খাবার কমবে, শুকনা খাবারের পরিমাণ বাড়বে, তাহলে ভিজা খাবারটা থেকে সে বের হয়ে এসে শুকনা খাবার খাওয়া শুরু করবে। তারপরে আর কি বলবো, এটাই মানে খাবার নিয়ে আমি মেইন চাইছিলাম আলোচনাটা করতে। আশা করি আপনারা বুঝতে পারছেন। যেই শীতের পূর্বাভাস বলতাছে, ম্যানেজমেন্ট তো ঠিক করবেনই, ঘরে যেই যেই শীতে ম্যানেজমেন্ট করা লাগে, তার পাশাপাশি ভ্যাকসিনেশনগুলা, আদার্স যে সালমোনেলার ডোজ, মাইকোপ্লাজমার ডোজ দিবেন, একটু আগে আগে দিয়ে দিবেন, এনডির লাইফ প্লাস কিল ভ্যাকসিনটা আগে নিয়ে আসবেন, দুই মাসের জায়গায় দেড় মাসে নিয়ে আসবেন, কোনো সমস্যা নাই শীতের সময়। তারপরে হচ্ছে গা কৃমিগুলা, আদার্স যে জিনিসগুলো তো ওইগুলো তো আলোচনা করছি, বা সামনে যদি এইসব বিষয় নিয়ে যে কোনো একটা টপিক বলবেন যে ভাই এই বিষয়টা নিয়ে ডিটেলসে আলোচনা করেন, আমি আপনি করবো না। তার পাশাপাশি আজকে খাবার নিয়ে বললাম, আশা করি আপনাদের উপকার হবে। আপনারা খাবারে কিন্তু যেগুলো বলছি মানবেন, ঠিক আছে। তার পাশাপাশি আমার ছোট্ট রিকোয়েস্ট, আমি আজকে অলরেডি একটা ভিডিও পাবলিশ করছি, ভিডিও করছিলাম কয়টার দিকে? তিনটার দিকে, দুপুরের দিকে ভিডিও করছিলাম, আজকে পাবলিশ করছি। আজকের ভিডিও পাবলিশ করবো কালকে। আজকে আমি যে সময় আপনাদেরকে বলছি যে আমার ফলোয়ার আসলো কত আসলো মুক্তা?
সাতাশি হাজার।
সাতাশি হাজার, এখন হয়ে গেছে উনাশি হাজার ছয়শো, উননব্বই হাজার ছয়শো, সরি।
উননব্বই হাজার ছয়।
তো আমার ছোট্ট স্মল রিকোয়েস্ট, ভাইয়ের ফেসবুকটারে দুই লাখ বানায় দেন। আমি জানি আপনারা আমাকে অনেক ভালোবাসেন, কারণ আমি আপনাদেরকে যে ভালো ভালো তথ্য দেই। তো এরকম তথ্য আরও পেতে চাইলে আমরা এগুলো রিলস ভিডিও বলেন বা আমরা অনেক রিলস ছাড়ি, কিন্তু এগুলা ইউটিউবে ওরকম রিচ পায় না। ইউটিউবটা হচ্ছে বেহুদা একটা জিনিস, ফেসবুকটা আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা চাইতেছি ফেসবুকে একটু বড় করতে, তো এগুলা সম্পূর্ণ নিউজ পাবেন ফেসবুকে। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঘুমায় পড়েন।